আসসালামু আলাইকুম। ইতালির রেস্টুরেন্টে কি কাজ করা লাগে আজকের এই ভিডিওর মধ্যে সে বিষয়টি দেখাবো। এই মুহূর্তে আমি ইতালির একটি রেস্টুরেন্টে রয়েছি। মূলত আমি যে রেস্টুরেন্টে চাকরি করি সেখানে রয়েছি। তো ইতালিতে জুক্কিনার মাধ্যমে বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়। এগুলোর নাম হলো আপনার জুক্কিনা। এগুলো আমাদের বাংলাদেশে আসলে আমি দেখিনি, তবে হয়তো এখন থাকতে পারে। তবে আমি আজ থেকে চার বছর পাঁচ বছর আগে এগুলো দেখিনি কখনো। তো জুক্কিনার মাধ্যমে বিভিন্ন ধরনের খাবার তৈরি হয়, যেমন কীরকম খাবার, এরকম কাজগুলো মূলত আমাদের রেস্টুরেন্টে করা লাগে। জুকিনিকে এরকম সাইজ করার পর এগুলোকে এখন কাটতে হবে। এরকম স্টাইলে আপনার জুকিনি কাটার পর, তো কাটার পর এটা একটু চিকন হয়ে গেছে। তো এই জুকিনিকে আপনার ডিম দিয়ে এবং ফরমাজের সাহায্যে এগুলো তেলের মাধ্যমে ভাজতে হবে। এই এক ধরনের। আরও বিভিন্ন ধরনের আপনার খাবার রয়েছে। অলরেডি আপনার ফোনে কল বাজতেছে, কাস্টমার অর্ডার দিবে আর কি। মূলত বিভিন্ন ধরনের আমরা রেস্টুরেন্টে কাজ করে থাকি। তো ইতালির মধ্যে এরকম কাজের ক্ষেত্রে আপনার এক এক কাজের ক্ষেত্রে এক এক ধরনের বেতন হয়ে থাকে। তো এই আর কি কাজ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।